আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্না করতে আসলাম, শুরু থেকে দেখাতে পারি নাই, ব্যস্ত ছিলাম। আর দুই দিন তিন দিন ধরে ভিডিও দিতে পারতাছি না ব্যস্ততার কারণে। তো রান্না করতে নিয়েছি সুরমা মাছ, যে ভাজা বসিয়ে দিয়েছি, এখানেও আছে, এটাও ভেজে নেব। আর বসিয়ে দিলাম রাইস কুকারে আলুর তরকারি। এই আলুর তরকারিটার ভিতরে আবার টমেটোও দেব। সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। ঘরে অনেক মেহমান আছে। তরকারিটা কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। টমেটোটা কেটে রেখেছিলাম, এটা আলুর সাথে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছ ভাজাটা হয়েছে, এটা উল্টাই দিলাম আমি এখন। এই মাছটা ভাজা হয়েছে, তুলে নিয়েছি। এখন বাকি মাছটা ভেজে নেব, দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়েছে, নামাই নিলাম। এটা মাছটা ভুনা করব। এখানে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। ভাজা হয়েছে, পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা কষাই নেব। আলুর তরকারি আলুর তরকারি আর একটু হবে, তারপর নামিয়ে নেব। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম।
মাছ রান্নাটা হয়ে গেছে আমার, চুলোটা অফ করে দিয়েছি। আলু দিয়ে টমেটো তরকারিটা আমার হয়ে গেছে। সুরমা মাছ ভুনা করেছি, আলু দিয়ে টমেটো রান্না করেছি। গরমের দিনে টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল রান্না করলে ভালোই লাগে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।